মণ্ডপে ঢুকে বলছে শাঁখ বাজানো যাবে না, উলুধ্বনি যাবে না, ঢাক বাজানো যাবে না। মায়েরা প্রতিবাদ করেছে, রাখ তোর লক্ষ্মী ভান্ডার, আগে শাঁখা পলা সিঁদুর, বেরো এখান থেকে। বের করবে মোদিজির প্রশাসন, এক টাকাও খেতে দেব না। যেমন বালু যেমন বালু মল্লিক হয়েছে, আর পার্থর একান্ন কোটি টাকা অর্পিতা সহ ভিতরে আছে। আপনাদের অবস্থাও এর থেকে খারাপ হবে। সবাই ভালো থাকুন। আর পুলিশ যদি পুলিশ যদি ভোট লুট করে, সিভিক ভলেন্টিয়ারের আজকে ছবি দিয়েছি আমি ভীমপুরে, ইন্দপুর থানা সিভিক ভোট চাইতে যাচ্ছে, বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো। ওর বাপের টাকা, সরকারের টাকা। আমার জেলায় পনেরোটা বিধানসভায় হেরেছে, সৌমিত্র খান জিতেছে। আমাদের এলাকায় একটা মা দিদি বোনের কোন টাকা ভাতা বন্ধ করার ক্ষমতা ওরা দেখাতে পারেনি। আর তালডাংরাতে বিজেপিকে ভোট দেওয়ার জন্য যদি একজন দিদি মা বোনের লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে, শুধু হোয়াটসঅ্যাপে অ্যাকাউন্ট নাম্বারটা দেবেন, সুদ সহ সাত দিনের মধ্যে যদি আদায় করতে না পারি, বিরোধী দলনেতা আর কোনদিন আপনাদের কাছে ভোট চাইতে আসবে না।
তালডাংরা বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী ফাল্গুনী সিংহবাবুকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
দেশের ইউনূস সরকার করছে, কারণ এই সরকার মৌলবাদীদের কাছে আত্মসমর্পণ করে। ইসকন একটা আন্তর্জাতিক সংগঠন, ভারতে তো প্রতিক্রিয়া হবেই, আন্তর্জাতিক স্তরেও প্রতিক্রিয়া এবং প্রতিবাদ হবে, তার প্রস্তুতি নিয়ে রাখুন ইউনূস সাহেব।
আরজিকরের ঘটনা তিন মাস পার, আজকে বিকালে যে ধর্মতলা থেকে কলেজ স্ট্রিট পর্যন্ত র্যালি, কি বলবেন? তিন মাস পার।
বিচার তো পাইনি, এই লড়াই চলবে যতক্ষণ না মমতা ব্যানার্জি পদত্যাগ করছে। কারণ মমতা ব্যানার্জির লোকরা তথ্য লোপাট করতে গেছিল, মমতা ব্যানার্জির লোকেদের পুলিশ পাঠিয়েছিল দশ লক্ষ টাকা দিয়ে পরিবারকে কিনতে। স্বাভাবিকভাবে আমরা প্রথম দিন থেকে বলেছি, মমতা ব্যানার্জির বিরুদ্ধে, তার সরকারের বিরুদ্ধে যতক্ষণ না পানিশমেন্ট হবে এবং এই রাজ্য থেকে মামলা অন্য রাজ্যে সরিয়ে নিয়ে যাওয়া হবে, প্রকৃত বিচার পাবেন না।
এক্ষেত্রে উল্লেখ্য, আসন্ন বিধানসভা নির্বাচন, তারই আগে এরকম বিস্ফোরক মন্তব্য দলকে চাপে ফেলতে পারে। বাঁকুড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।